আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন দল এখন ইলেকশনের মোটামুটি মনোনয়ন, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 236 না 37 জনের নাম ঘোষণা করছে কোট আনকোট, এবং জামাত ইসলাম মানে শোনা যায় যে আরও আগে থেকেই ঘোষণা করছে। তো এরকম এনসিপিও করতেছে। এনসিপির থেকে সাংস্কৃতিক ব্যক্তিত্বরাও মনোনয়ন গ্রহণ করতেছে। তো এরকম এই সমস্ত এগুলা নিয়ে এখন দলগুলা খুবই চাঞ্চল্যকর এবং ব্যতিব্যস্তর মধ্যে আছে। এনসিপি থেকে মনোনয়ন ফর্ম কিনলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সায়েদ জামিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজবাড়ী ২ আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হতে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কবি ও রাজনৈতিক বিশ্লেষক সায়েদ জামিল। গত সোমবার রাজধানীর বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে তিনি এই মনোনয়নপত্র গ্রহণ করেন। মনোনয়নপত্র সংগ্রহের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সায়েদ জামিল জানান, গণঅভ্যুত্থানের গর্ভ থেকে এনসিপির জন্ম হয়েছে। যে আকাঙ্ক্ষা থেকে আমরা ফ্যাসিস্ট শাসকদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম, আমাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। কোনো বাস্তবায়ন হয়নি তা আমরা সবাই জানি। এক দস্যুর দল পালিয়ে গেছে, এখন আরেক দস্যুর দল ক্ষমতায় যেতে উদ্গ্রীব, লোভাতুর হয়ে আছে। রাজনীতির এই নষ্ট সংস্কৃতি বদলে দেবার আকাঙ্ক্ষা আমাদের। আগামী জাতীয় নির্বাচন প্রসঙ্গে সায়েদ জামিল বলেন, আমাদের সামনে বাংলাদেশ পুনর্গঠনের সুযোগ এসেছে। সুযোগ এসেছে আমাদের সংসদীয় আসনগুলি পুনর্গঠনের। স্বাধীনতা পরবর্তী ৫৪ বছরের ইতিহাসে রাজবাড়ী ২ আসনে আমরা কোনো যথাযোগ্য নেতাকে নির্বাচিত করতে পারিনি। দুঃখজনক হলেও তা সত্ত্বেও এই আসন থেকে আজ পর্যন্ত কোনো জাতীয় নেতা বের হননি। বাংলাদেশের ইতিহাসে আমাদের এই আসনটি চির অবহেলিত একটি আসন। ফলে এই আসনের ৩ উপজেলার বড় ধরনের কোনো উন্নয়ন হয়নি। এখনকার অধিবাসীদের জীবনমানের উন্নয়নও। আমি বৃহত্তর পরিসরে এবং সরাসরি জনতার সঙ্গে কাজ করার অভিপ্রায় থেকে রাজনীতিতে এসেছি। নিজের ভূমিকাকে কার্যকর করতে সায়েদ জামিল সবার দোয়া, পরামর্শ ও সমর্থনের অনুরোধ জানিয়ে বলেন, পাংশা, কালুখালী ও বালিয়াকান্দি উপজেলার অধিবাসীরা আমার স্বজন। আমি আমার স্বজনদের বলবো, আমার উপর আস্থা রাখুন। আমি দায় ও দরদের রাজনীতি করি, শুধু নির্বাচন বা ভোটকেন্দ্রিক নয়। আপনাদের সঙ্গে যে রাজনৈতিক যোগাযোগ স্থাপন হয়েছে তা আমি আমৃত্যু রক্ষা করব। আমি আমার দেশের কাছে, দেশের মানুষের কাছে, আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমার জন্য কোনো পরামর্শ থাকলে জানাবেন। উল্লেখ্য, সাইদ জামিলের পৈতৃক বাড়ি রাজবাড়ী পাংশা উপজেলার পৌর শহরের ৯ নম্বর ওয়ার্ডে। গণমাধ্যম কর্মী হিসাবে পেশা জীবন শুরু করলে পরবর্তীতে পর্যটন ব্যবসায় যুক্ত হন। বর্তমানে ট্রাস্টি হিসেবে যুক্ত হয়েছেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিল্প কল্যাণ ট্রাস্ট। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, স্ত্রী বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা এবং পাংশা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ। তো প্রিয় দর্শক, দেখা যাক এইভাবে দলগুলা যদি ভালো ভালো ক্যান্ডিডেট দেয়, সৎ যোগ্য মানে, তাহলে আশা করি যে সামনে ভালো নেতৃত্ব আসবে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো বলার থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।